আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গোদাগাড়ী উপজেলার পাকড়ি ইউনিয়নের মুসরা গ্রামে। এই রাস্তার উপর দিয়ে গ্রামের সমস্ত পানির পোর এই রাস্তার উপর দিয়ে যায়। মানুষ এই রাস্তাকে ড্রেন হিসেবে ব্যবহার করে তাদের জমিতে সেচ প্রদান করে। এমনকি মোটরের পানি পর্যন্ত এই রাস্তার উপর ছেড়ে দিয়ে জমিতে সেচ প্রদান করে তারা। এই রাস্তাটা কিছুদিন আগে তৈরি হয়েছে, রাস্তাটা আগে খারাপ ছিল, আবার এই অবস্থা দাঁড়ালে রাস্তাটা আবার খারাপ হয়ে যাবে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সাইডে ড্রেন দিয়ে বা ড্রেন ব্যবহার করে যেন মানুষ পানি দিতে পারে সে ব্যবস্থা করবেন, এবং এর উপর দিয়ে যদি পানি না নিয়ে যায় তার ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। তাই দেশের সম্পদ রক্ষার্থে আমরা সবাই এগিয়ে আসি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।